তুমি নিজের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে কখনো দেখেছ? সে হলো তুমি। কিন্তু সে এমন এক ব্যক্তি, যখন সে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠে তখন সে মোবাইল ফোন হাতে করে স্ক্রলিং করতে শুরু করে, আর দিন শেষে করে আফসোস। তুমি ব্যস্ত কিন্তু ফোকাসহীন। তুমি স্বপ্ন দেখো কিন্তু নির্দিষ্টহীন। তুমি অন্যদের মতোই পরিশ্রম করছো, কিন্তু তোমার ভিতরে গলা নিঃশব্দ। তোমার প্রথম ভুল, তুমি বিশ্বাস করো সময় আসলে আমি অবশ্যই করব, কিন্তু বাস্তবতা সময় কখনো আসে না যদি তুমি তৈরি না থাকো। দ্বিতীয় ভুল, তুমি অন্যদের দেখে নিজেকে মাপো। ভাইরাল, ফলোয়ার্স, ফেম এগুলো বাস্তব নয়। যে নিজের লক্ষ্য স্থির তার কাছে বাহিরে শব্দ শুধুই শূন্য। তৃতীয় ভুল, তুমি বারবার শুরু করো কিন্তু শেষ করো না। কনসিস্টেন্সি না থাকলে ডেস্টিনি কেবল স্বপ্নই থেকে যায়। তুমি শুরু করতে ভয় পাও না, কিন্তু শেষ করতে যে সাহস লাগে তা তোমার ভিতরে ঘুমিয়ে আছে। তুমি একদিন কাঁদলে সেই কান্নাটাকেই তুমি নিয়ত ভেবেছ। তুমি ব্যর্থ হলে সেই ব্যর্থটাকেই তুমি নিজের পরিচয় বানিয়ে নিয়েছ। তুমি থেমে গেছো কারণ কেউ তোমাকে বলেছিল তুই পারবি না। কিন্তু কেউ যদি তোমাকে না বোঝে তার মানে এই না যে তুমি বোকার মতো নিজেকেই ভুল বুঝছো। তুমি অন্যদের বিশ্বাস করেছো নিজের চেয়ে বেশি। তুমি জিততে পারতে যদি একবার নিজের পক্ষে দাঁড়াতে। তুমি নিজের পক্ষে কখনো দাঁড়ালে না, তার জন্য তুমি আজ ব্যর্থ। তোমার ভিতরে আটকে আছে অনেক প্রশ্ন। আমি কি কখনো কিছু করতে পারবো? আমার জন্য কেউ গর্ব করবে? আমি কি সত্যিই এতটাই সাধারণ? আমি বলছি না, তুমি সাধারণ নও। তোমার ভেতরের আগুন আজও ঘুমিয়ে আছে। তোমার চতুর্থ ভুল ছিল তুমি নিজের গল্পটা মাঝপথে থামিয়ে দিয়েছিলে। তুমি কি জানো সবচেয়ে বেদনাদায়ক শব্দ কি? আমি পারতাম যদি চেষ্টাটা চালিয়ে যেতাম। এটা সেই শব্দ যা শত কোটি মানুষের কবরের নিচে নিয়ে গেছে অসমাপ্ত স্বপ্ন নিয়ে। তুমি আজও বেঁচে আছো, তার মানে তোমার গল্প শেষ হয়নি। তুমি যতবার পড়ে গেছো সেটা কোনো ব্যর্থতা নয়, সেটা ছিল ভবিষ্যতের এক শক্তিশালী যোদ্ধা তৈরি করার মহড়া। তুমি কি হবে? আরও একটা সাধারণ নাম, নাকি এমন একটা নাম যার কথা একদিন মানুষ বলবে সে ছিল এক আলো, অন্ধকারকে নিভিয়ে আলো করেছিল। তুমি এখনও অনেক কিছু পারো যদি তুমি ঠিক করো। আমি আর কাল থেকে নয়, আমি শুরু করব আজ, এখন, এই মুহূর্ত থেকে। তুমি হয়তো কাঁদবে, ব্যথা পাবে, হেরে যাবে, কিন্তু এবার তোমার মনে থাকবে আমি ভেঙে পড়ব না, আমি গড়ে উঠব, আগুন হয়ে দেখাবো। এখন তোমার মনের ভেতরে একটা আওয়াজ উঠছে, এবার আমার পালা, আমার গল্প আমি নিজেই লিখব।
সফলতা সবচেয়ে বড় রহস্য। কেউ তোমার উপর বিশ্বাস না করলেও তুমি যদি একবার নিজের উপর বিশ্বাস করো, সেই মুহূর্ত থেকেই ইতিহাস বদলাতে শুরু করে। এখন তুমি শুধু একজন দর্শক না, তুমি একজন যোদ্ধা, একজন নির্মাতা, একজন অর্জনকারী। আর এই ভিডিওটি ছিল তোমার রিবার্থ পয়েন্ট। যদি এই ভিডিওটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটিবার বলো, this is my beginning. জোর করে বলো, চিৎকার করে বলো, this is my beginning. Thank you so much. যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। Thank you so much, have a good day.